Hello বন্ধুরা, welcome back to my channel Subratagita লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন সময় হচ্ছে দশটা বাজে। তো হাতে একটা কাগজ নিয়ে নিয়েছি, দেখো এখানে হচ্ছে বাজারের লিস্ট করা আছে, কী কী বাজার করা হবে মাসের বাড়ি সেগুলো লিস্ট করা আছে। তো চলো কী কী লিস্ট লাগে করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
প্রতি মাসে বন্ধুরা বর বেতন পাওয়ার আগের দিনই এরকম একটা লিস্ট করতে হয় আমাকে। তো লিস্ট অনুযায়ী বাজার করলে আমার বেশ সুবিধা হয়। কেন বলো তো, আমাদের তো মানে অ্যাবিলিটি অতটা নেই যে ইচ্ছা মতো বাজার করলাম, ইচ্ছা মতো খরচ করলাম, তেমনটা কিন্তু হয় না। তো ওই একটা বারে যদি আমি সুন্দর করে হিসাব করে বাজারটা করে আনি তাহলে দেখা যাচ্ছে আমার পুরো মাসটা খুব সুন্দরভাবে চলে যায়। আর আমার ওই রকম একটা হিসাবও থাকে যে এতটা জিনিস এনেছি, এতটা মানে এতটা দিয়ে আমাকে পুরো মাসটা চালাতে হবে, ওই একটা হিসাব থেকে যায়। আর আর যদি মনে করো যে ইচ্ছা মতো বাজার করব, ইচ্ছা মতো রান্না করব, ইচ্ছা মতো খরচ করব, তাহলে অনেকটা পরিমাণে বাজেট বেড়ে যায়, আমাদের জন্য সেটা খুবই কষ্টকর হয়ে যায়। ওই জন্য চেষ্টা করি আমি প্রতি মাসে এভাবে বাজারটা গুছিয়ে করা, তাহলে আমার সংসারে কোনো অভাব অনটন থাকে না। তো এভাবে করলে আমার খুব সুবিধা হয়। আর এই কাঁচা বাজারটা আর কি প্রতিনিয়ত করা হয়। ওই বর যখন অফিস থেকে ফেরে তখন ওই সবজি পাতি যেটা লাগে আর কি সবজির বাজারটার, ওটা করে নিয়ে আসে। আর মাসকাবারি গ্রোসারি সমস্ত আইটেম কিন্তু একবারে করে নিয়ে আসি। তো এখানে আমি চিন্তা ভাবনা করে করে বের করছি কি লাগবে কি লাগবে। তবে এখানে একটা জিনিস মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে গুঁড়ো সাবান, ওটা বাদ পড়ে গেছে, ওটা পরে আনা হয়েছিল। তো যাই হোক, এভাবেই আমাদের নিম্ন মধ্যবিত্ত সংসার চালাতে হয়। খুব অল্প বাজেটে কিভাবে আমি সংসারটাকে সামলাই সব কিছু মিলিয়ে আজকের ভিডিও। তো তোমরা কে কে আমার মতো এভাবে হিসাব করে সংসার চালাও বা হিসাব করে মানে লিস্ট অনুযায়ী বাজার করে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করতে পারো, অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার লিস্ট করা হয়ে গেছে। আপাতত ষোলোটা আইটেম আমি বের করলাম, দেখি পরে আস্তে ধীরে যদি মনে পড়ে কোনো আইটেম আবার পরে আবার অ্যাড করে দেবো। তো এখানে দেখো চাল, ডাল, তেল, লবণ, হলুদ, আটা, জিরা, আদা, রসুন, পেঁয়াজ, আলু, মশলা, গরম মশলা আর কি, সাবান, তারপর মাছ, ডিম, শ্যাম্পু, এগুলোই আপাতত লেখা হলো। দেখি পরে যদি কোনো আইটেম অ্যাড হয় তো অ্যাড করে দেবো। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বাবা দাও দাও দাও, দুপুরে যেরকম করে বেঁধে দিয়েছিল সেরকম করে এই কাকড়া দিয়ে বেঁধে দাও,
চিরুনিতে আশ্রয়।
বেঁধে দাও।
এদিকে সোনামা রেডি হচ্ছে।
মা সুন্দর করে দিতে হবে তো।
মা ফিলি
দুপুরবেলা কে দিয়েছিল?
ভালো হয়নি দুপুরবেলা তো কোনো মতে টেঙে টেঙে দিছি না।
যাও আমার কাছে দাও তাহলে।
মা ফিলি জামাই পিছনে বেঁধে দেবা।
কাঁকড়া দিয়ে।
হ্যাঁ
চলো কোথায় যাচ্ছি আমরা বলো?
বাইরে
বাজারে। এ দেখো আমি রেডি হয়ে গেছি, ঘুরতে না বাজার করতে।
ঘুরতে যাচ্ছি। হ্যাঁ না না
আমি রেডি হয়ে গেছি, এই দেখো।
তারপরে
সোনামা রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, এই যে লিপস্টিক পরছে।
ও মা, মা
তুই দাও তালা।
ও মা, মা
হ্যাঁ বলো,
আমার পায়ে ময়লা লাগতেছে আর খুব ব্যথা করতেছে, এই পায়ে বড় আঙ্গুলে।
কোথায় ব্যথা করে? চলো দেখি, বাসায় এসে ওষুধ লাগিয়ে দেবো।
ও মা,
হাত দাও,
খুবই ঝামেলা হচ্ছে।
হাত দাও বাবা, একটু হাত দাও। হ্যাঁ এই দেখো কত গরু উঠেছে। এইটা হচ্ছে সব থেকে বড় গরু এটা। এই
লাইন মিস্ত্রি আলামিন ভাই, আপনি অতি দ্রুত আপনি ব্রিজের নিচে চলে যান।
কত গরু, বাইরে মেঘ, প্রচুর পরিমাণে মেঘ, আর এদিকে গরু হাট কিন্তু একদম উঠে গেছে, অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। হ্যালো গরু, গরু দেখছো? হ্যাঁ অনেকগুলো। হ্যাঁ এখনো পুরো ওঠেনি, এখনো অনেক বাকি আছে ওঠার, তো মোটামুটি ভালোই উঠেছে দেখলাম। ওই দেখো গরু, এখান থেকেও দেখা যাচ্ছে। মাইকে কথা বলছি তো ওই জন্য ক্লিয়ার কথা বোঝা যায় না। চলো। হ্যাঁ আর বরগল হচ্ছে এটিএম এ টাকা তোলার জন্য, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো এটিএম এ টাকা তুলে তারপর হচ্ছে বাজারঘাট করবো। তো চলো সঙ্গেই থেকো, টাটা।
তো দেখো বাইরে থেকে চলে আইছি, আর বাজারঘাটও কিন্তু করে নিয়ে আইছি। আর কি কি নিয়ে আইছি সবই তোমাদের দেখাবো। দেখানোর মতো তেমন কিছু নেই, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে তেমন কোনো মানে বড় সড়ো আইটেমে যে বাজার করায় তেমন কিছু না, ওই যতটুকু যা প্রয়োজন সেভাবেই বাজারঘাট করা হয়, ওই ওটা দিয়েই টেনে টুনে সংসার চালানোর মতো অবস্থা আর কি। তো যাই হোক, আর এই বাজারে যে পরিমাণে সমস্ত কিছু দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে, মানে সেখানে আমাদের মতো মানুষ গিয়ে যে একটুখানি বেশি করে কেনাকাটা করবে বা বেশি করে কিছু বাজার করবে সেমন কিন্তু পরিস্থিতি নেই। তো অল্প স্বল্প কিছু গ্রোসারির আইটেম কেনা হয়েছে, সেগুলো রেখে দিয়ে এখানে মাংসটা বের করে নিলাম। আর ফার্স্টে গিয়ে কিন্তু মাংসটা কিনে ব্যাগের নিচে রাখা হয়েছিল, ওই জন্য আগে মানে সমস্ত জিনিস বের করে দিয়ে তারপরে মাংসটা বের করতে হলো। এখানে আড়াই কেজির মতো আছে, তো একটুখানি বেশি করে আনা হলো। পুরো মাছটা ছোট ছোট বক্সে করে রেখে দিয়ে পুরো মাছটা টানতে হবে, কারণ কি আমাদের মতো নিম্নমধ্য
সরি নিম্ন মধ্যবিত্তর ঘরে না সুন্দর করে হিসাব করে বাজারঘাট করে ভাগ ভাগ করে সাজিয়ে গুছিয়ে রেখে কিন্তু তারপর এসে সংসারটা চালাতে হয়। ওই জন্য আর কি একটু বেশি করে আনলাম, যাতে ভাগ ভাগ করে রেখে দিলে অনেক দিন চলে যায়। অনেক দিন বলতে তিন চার সপ্তাহ আর কি চলে যাবে। সপ্তাহে একদিন করে খাওয়া হয়, শুক্রবার দিনটাই আর কি বেছে নিই আর কি। তো যাই হোক, এদিকে চালও নিয়ে এসেছি, এক বস্তা চাল আনা হয়েছে পঁচিশ কেজির মতো। তো এটা দিয়ে পুরো মাস চলে, দেখা যায় আর কিছু থাকে কিনা এক্সট্রা, যদি থাকে তো তাহলে তো আমার ভাগ্য খুলে গেল আর কি। কারণ কি এখন তিন বেলাতেই ভাত খাওয়া হয়, যেহেতু আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে গেছে, এখন ভাত ছাড়া আমি অন্য কোনো কিছু খাই না সকালবেলা বা বিকালবেলা কি রাত্রেবেলা বা দুপুরবেলা। বিকালবেলার দিকে হালকা পাতলা কিছু একটা খাওয়া হয়, কিন্তু সকালের দিকটা একদম পেট ভরে ভাত খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওই জন্য কিন্তু বললাম আর কি কথাটা। তো এদিকে দেখো গ্রোসারি আইটেমের সমস্ত কিছু এখানে আছে, অল্প অল্প করে করা হয়েছে বললাম, পুরো একটা মাস টানতে হবে অতটুকুই কেনা হয়েছে। তো এদিকে নিয়ে এসেছে পেঁয়াজ, সমস্ত কিছু দেখাবো একটু পরেই তোমাদের দেখাচ্ছি। আর এদিকে আনা হয়েছে হচ্ছে মাছ বাজার। আর এখন মাছ কিনতে গেলে অনেক চিন্তা ভাবনা করে তারপর মাছ কিনতে হয়। এমনিতে বরফের মাছ খাওয়া নিষেধ, তা সামুদ্রিক মাছও খাওয়া নিষেধ। তো আমি কোনটা খাবো তোমরা একটু বলো। মানে আমি একটু সামুদ্রিক মাছটা একটু বেশি পছন্দ করতাম, আর ওটা একটু কিন্তু দামও একটু কম ছিল, তো বেশ ভালো লাগতো। আগে একটা চাষের মাছ আনা হতো বা সামুদ্রিক মাছ মিলিয়ে ঝিলিয়ে খাওয়া হতো, কিন্তু এখন একদম মানে মানে কি বলবো একটা নাজেহাল অবস্থা। জিয়াল মাছ বেশি করে খেতে হবে আর কি, টাটকা জ্যান্ত মাছ আর কি। তো এখানে আনা হয়েছে পুঁটি মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। তবে এই মাছটাও কিন্তু সামুদ্রিক মাছটা, এটাও চাষের মাছ, তো ওই জন্য এটাই আনা হয়েছে। আর পুঁটি মাছগুলো তো এত সুন্দর ছিল, বড় বড় সাইজের, এটা তোমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে পরে ব্লগে আর কি। তো এখানে হচ্ছে এক কেজি পুঁটি মাছ আনা হয়েছে, আর এক কেজির বেশি আর কি দুই কেজির মতো ট্যাংরা মাছ আনা হয়েছে। তো এই মাছগুলো এখন কেটে কুটে গুছিয়ে রাখতে হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখে নিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.